আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণী ভর্তি অর্থাৎ কলেজ ভর্তি কবে থেকে শুরু হচ্ছে এবং আপনাদের বিস্তারিত ডিটেলস আলোচনা করব। একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত বিস্তারিত ডিটেলস আজকের ভিডিওতে শেয়ার করব আপনাদেরকে, যে আপনাদের কবে থেকে এই একাদশ শ্রেণীর ভর্তির অনলাইন আবেদন শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, বিস্তারিত ডিটেলস আপনাদের সাথে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো আমাদের দেখেন the daily campus তাদের অনলাইন পত্রিকা একটি নিউজ করেছে, এই তো আমাদের ষোলোই মে দুই হাজার চব্বিশে আমরা দেখতে পাচ্ছি এই যে চলতি বছরে একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ভর্তির জন্য অনলাইনে আবেদন শুরু হবে ছাব্বিশে মে থেকে, আবেদন করা যাবে আর কি এগারো জুলাই পর্যন্ত, ঠিক আছে। এগারো জুলাই ছাব্বিশে মে থেকে শুরু হয়ে এগারোই জুন আর কি, সরি এগারোই জুন পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। আবার বলতেছি ছাব্বিশে মে থেকে আবেদন শুরু হয়ে এগারোই জুন পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, আর ক্লাস শুরু হবে তিরিশে জুলাই থেকে, ঠিক আছে। তো গতকাল মানে পনেরোই মে আপনাদের একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড। প্রকাশিত নীতিমালার ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল থেকে এ তথ্য জানা গেছে। তো যাই হোক, শিডিউল অনুযায়ী প্রথম ধাপের ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে তেইশে জুন। শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন করতে হবে উনত্রিশে জুনের মধ্যে। দ্বিতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে তিরিশে জুন থেকে, যা চলবে দুই জুলাই পর্যন্ত। তো আপনাদের টোটাল জানেন যে তিনটা ধাপে কিন্তু আপনাদের এই একাদশ শ্রেণীতে ভর্তির জন্য চয়েস দেওয়া যায়, কলেজ কিন্তু চয়েস দেওয়া যায়। প্রথম ধাপে কিন্তু আপনাদের সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ দশটা কলেজ কিন্তু আপনারা চয়েস দিতে পারবেন, ঠিক আছে। সো তিনটা ধাপে। তো ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে দ্বিতীয় ধাপের আবেদনকৃত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে চার জুলাই। একই দিনে পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের মাইগ্রেশনের ফলও প্রকাশ করা হবে। তো দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন শুরু হবে পাঁচ জুলাই থেকে, যা চলবে আট জুলাই পর্যন্ত। তো একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত শিডিউলে বলা হয়েছে একাদশ শ্রেণীতে তৃতীয় ধাপে ভর্তির আবেদন শুরু হবে নয়ই জুলাই থেকে, চলবে দশ জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপে মাইগ্রেশন এবং তৃতীয় ধাপের ফল বারোই জুলাই প্রকাশিত হবে। তৃতীয় ধাপের ভর্তি নিশ্চয়ন করতে হবে তেরো থেকে চোদ্দোই জুলাইয়ের মধ্যে। তো সকল ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে পনেরোই জুলাই থেকে, ভর্তি কার্যক্রম দশ দিন, অর্থাৎ পঁচিশ জুলাই একাদশ শ্রেণীর ভর্তি শেষ হবে, আর একাদশ শ্রেণী ক্লাস শুরু হবে তিরিশে জুলাই।
তো দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণী ভর্তি হতে পছন্দ তালিকায় ন্যূনতম পাঁচটি কলেজ, সর্বোচ্চ দশটি কলেজ রাখতে পারবে শিক্ষার্থীরা। অনলাইনে আবেদনে জমা দিতে হবে একশো পঞ্চাশ টাকা, মানে আপনাদের আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। আর ভর্তি নির্দেশিকা অনুযায়ী একাদশে ভর্তির ক্ষেত্রে মোট শূন্য আসনে তিরানব্বই শতাংশকে মেধা কোটা হিসেবে বিবেচনা করা হবে এবং সবার জন্য উন্মুক্ত থাকবে। বাকি সাত শতাংশ মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের সন্তান, দুই শতাংশ শিক্ষা মন্ত্রণালয় এর অধীনস্থ কর্মচারী কর্মকর্তাদের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। নির্দেশিকা আরও বলা হয়েছে, ঢাকা মহানগর এমপিওভুক্ত প্রতিষ্ঠানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং মহানগরের বাইরে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে তিন হাজার টাকা ভর্তি ফি হিসেবে নিতে পারবে। জেলা সদর ও উপজেলা এমপিওভুক্ত প্রতিষ্ঠান দুই হাজার ও এক হাজার পাঁচশো টাকা ভর্তি ফি নিতে পারবে। তো ঢাকা মহানগরের নন এমপিও বাংলা ভার্সন স্কুলে সাত হাজার পাঁচশো টাকা, নন এমপিও ইংরেজি ভার্সন স্কুলে আট হাজার পাঁচশো টাকা, মহানগরের বাইরে non M P O Bangla version school ভর্তি হিসেবে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সন ছয় হাজার টাকা নিতে পারবে। তো গত রবিবার প্রকাশিত এসএসসি ও সমমানের ফলাফল দেখা গেছে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে প্রায় ষোলো লাখ বাহাত্তর হাজার শিক্ষার্থী পাশ করেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তি কিন্তু বিস্তারিত ডিটেলস। আশা করি ক্লিয়ার যে আপনাদের একাদশ শ্রেণীতে কিন্তু ভর্তির আবেদনটা শুরু হচ্ছে ছাব্বিশে মে থেকে, চলবে এগারোই জুন পর্যন্ত, ঠিক আছে। সো আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত আরও বিস্তারিত আপডেট যদি পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তির বিস্তারিত আপডেট তথ্য আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং প্রকাশিত হলে ভিডিও আপনাদের মোবাইল ফোনে সবার আগে চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।